পুরাতন মালদার নবাবগঞ্জের জোড়া কালিস্তান এলাকা যেন আচমকায় ঢেকে গেছে এক অদ্ভুত ভয়ে। গতকাল গভীর রাতে চারিদিক যখন নিস্তব্ধ, হঠাৎই ফাঁকা রাস্তায় দেখা যায় এক অস্বাভাবিক লম্বা ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছিল। সে সে যেন নীরব, শীতল, ভয়ঙ্কর। এক সাহসী যুবক দূর থেকে কাঁপা হাতে মোবাইল ক্যামেরায় ছবি তুলতে সক্ষম হন। আজ সকালে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল। মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয়রা বলছেন, এত উঁচু মানুষ আমরা জীবনে দেখিনি। মনে হচ্ছিল রাতের অন্ধকার ভেদ করে আসছে কোনো অজানা ছায়া। গায়ে কাঁটা দিয়ে উঠছে এখনো। এলাকা জুড়ে চলছে জল্পনা কল্পনা। কেউ বলছেন পথভ্রষ্ট কোনো অচেনা মানুষ, কেউ বলছেন এটা নাকি অলৌকিক আবির্ভাব। অনেকে আবার গ্রামের পুরনো লোককথা মনে করে আতঙ্কে ঘরে তালা দিচ্ছেন। পুলিশের কাছে এখনো কোনো অভিযোগ জমা পড়েনি, কিন্তু ভয় দ্রুত বাড়ছে। রাত্রির সেই ছায়া মূর্তি, আসলে তিনি কে? মানুষ নাকি অন্য কোনো রহস্যময় শক্তি? উত্তর খুঁজছে আতঙ্কগ্রস্ত নবাবগঞ্জ।
তাই বেরিয়েছিলাম রাত্রেবেলা এগারোটা তেতাল্লিশ।
কটার দিকে?
হ্যাঁ, মোটামুটি আমি বেরিয়েছিলাম নটার দিকে। এগারোটা তেতাল্লিশে বাড়ি ঢোকার সময় আমি এটা দেখতে পাই, দেখে আমি এক কপি ছবি তুলি, তুলে এটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাই, দিয়ে তারপরে জিনিসটা ভাইরাল হয়।
হ্যাঁ।
ঠিক আছে, কত লম্বা আছে ঠিক বলতে পারছি না, কিন্তু হাইট অনেকটাই আছে।
তো এটা পাওয়া গেছে অন্য ব্যক্তি?
না না, এর আগে দেখতে পাওয়া যায়নি।
তো
না, ওই লোকের কাছে যাওয়ার আর সাহস হয়নি আমার, একাই ছিলাম, ওই জন্য আর সাহস হয়নি যাওয়ার।
কোন এলাকা এটা?
এটা বালিয়া নবাবগঞ্জ এলাকা, জোড়াকালী স্যার।
মোবাইলে যে জিনিসটা দেখলাম, এটা দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। এরকম তো আমি জীবনে দেখিনি যে প্রায় অনুমানিক দশ ফিট লম্বা লোক।
হ্যাঁ।
আদৌ এটা মানে সম্ভব কিনা আমি বলতে পারছি না, তবে মোবাইলে যা দেখলাম সেই হিসাবে দেখছি দশ ফিটের কাছাকাছি হবে লোকটা।
আচ্ছা, মোবাইলের ছবি তোলার গঠন দেখে কি মনে হচ্ছে যে সত্যিকারই কি ছবি তোলা আছে?
না, ছবি তোলা তো সত্যিকারই মনে হচ্ছে এই জন্য যে আপনার এই পাশে যে অটো আছে, দূর থেকে ছবিটা তুলেছে, ঠিক অটোর বরাবর ওর কোমরটা আসছে। তো এটাতে একটা আতঙ্করও ব্যাপার আছে যে
ছেলেটার কথা শুনে কি লাগলো?
ছেলেটার কথা শুনে তো ও তো বাচ্চা ছেলে, ভয়ও করছে, ছবিটা পিছন থেকে তুলে ভেঙে গেছে রাত্রেবেলা।
আচ্ছা।
ঠিক আছে, এবার এইটা আদৌ সত্যি কি মিথ্যা এটা খতিয়ে দেখা দরকার জিনিসটা।
আচ্ছা আচ্ছা, তা তৈরি হচ্ছে।
আতঙ্ক বলতে এইরকম তো জীবনে দেখিনি, এটা একটা আশ্চর্যজনকই ব্যাপার।
হ্যাঁ। আচ্ছা।
এবার ছবিতে দেখে এখন সঠিক বেঠিক এটা তো বলতে পারবো না, তদন্ত করে দেখবেন যেটা।
মোবাইলে আমরা যা দেখলাম, এই ছেলেটা ছবি তুলেছে একটা রাত্রে, মানে প্রচণ্ড লম্বা, প্রায় দশ ফিট লম্বা, এই ধরনের একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
মানে এটা তো বিশ্বাস করা যায় না।
হুম।
হ্যাঁ, কিন্তু এই যখন ছেলেটা দেখেছে মোবাইলে দেখছি, তখন মনে হচ্ছে যে লোকটা এই ছাদে ওখানে মানে ইয়ে হয়ে গেছে, এত দূর লম্বা, ছাদ এত দূর লম্বা আর কি।
তো এরকম কি দেখা গেছে এর আগেও কখনো?
হ্যাঁ, তো এরকম জিনিস তো আমরা কোনোদিন দেখিনি।
তো
হ্যাঁ, এবার এটা অরিজিনালে লোক, হ্যাঁ, না কোনো ভূত প্রেতের গল্প। হ্যাঁ,
না, তো সেটাও তো হতে পারে, কি মনে করছেন?
এআইয়ের যুগে তো রাস্তায় হাঁটবে না মানুষ।
তো উম,
এআই মানুষ তৈরি করে রাস্তায় হাঁটাবে? হ্যাঁ, রাত্রি প্রায় পৌনে বারোটার পৌনে বারোটা বারোটার কথা বলছে।
আচ্ছা, তো
জনশূন্য জনশূন্য লোক,
কি করে লাগছে?
আতঙ্ক। এখন আমরা মনে করছি এটা ভূত প্রেত না কোনো বাইরেকার লোক, হ্যাঁ সেটা আমরা কিছু বুঝতে পারছি না। এখন কোনো জিন টিনও থাকতে পারে। হ্যাঁ।
Bureau report, Aarong news, Nadia.